আসসালামু আলাইকুম। আপনাদের যাদের bkash অ্যাকাউন্ট আছে তারা কিন্তু চাইলে ঘরে বসে আপনাদের ফোন থেকে কিন্তু bkash থেকে দিনে তাও 100 200 এরকম টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু অনেক সহজ একটা প্রসেস। তো আপনাদের কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আমি যে প্রসেসটা দেখাবো এটা ইজিলি কিন্তু আপনারা সবাই পারবেন। তো এটা করলেই কিন্তু এটা আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কিভাবে করবেন এটাই দেখাবো। তো এর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আপনাদের যাদের bkash অ্যাকাউন্ট আছে তারা কী করবেন, এই যে প্লে স্টোরে চলে আসবেন আপনাদের ফোন থেকে। প্লে স্টোরে আসার পরে এখানে bkash লিখবেন। আমি শুরু থেকেই দেখাচ্ছি। bkash লিখে এটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করাই আছে, আমি ওপেন করে নিচ্ছি। নিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা আছে, আমি জাস্ট পাসওয়ার্ড দিয়ে এটাতে প্রবেশ করলাম। তো আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনারা কী করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখান থেকে একটু নিচের দিকে আসবেন। তো এখানে নিচের দিকে আসার পরে এখানে দেখেন refer bkash অ্যাপস, এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, আপনাদের ফ্রেন্ডের bkashটা রেফার করবেন। অর্থাৎ এই যে রেফার করুন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কাউকে কিন্তু এখান থেকে আপনাদের এই লিঙ্কটা পাঠাতে পারেন। তো আমি ইমোতে দেখাচ্ছি, আপনারা তাহলে ফেসবুকেও দিতে পারেন, ফেসবুক ফ্রেন্ডদের দিতে পারেন। আমি আবার ইমো থেকে দেখাবো, এজন্য এই যে ইমোটা সিলেক্ট করে দিলাম। এরপর দেখেন আমাকে কিন্তু ইমোতে নিয়ে আসছে। তো এখানে আমার অনেক ফ্রেন্ড দেখাচ্ছে। তো এখান থেকে আমি কি করব, এই যে এটাতে সেন্ড করে দিব, তারপর ডানে ক্লিক করে দিব। আপনারা কিন্তু চাইলে অনেকজনকে একসাথে পাঠাতে পারেন। তো আমি এখানে একজনকেই পাঠাচ্ছি, এই জন্য এই যে ডানে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু চলে গেছে তার কাছে। এখন যদি আমি ইমোতে যাই, দেখেন এখন আমি ইমোতে চলে আসলাম। আসার পরে দেখেন এটাতে কিন্তু আমি পাঠাইলাম। এখন এখানে যদি প্রবেশ করি, দেখেন এই লিঙ্কটা কিন্তু চলে আসছে। তো আমি এখানে যে লিঙ্কটা পাঠালাম, এখন আপনি যাকে পাঠাবেন সে যদি bkash অ্যাকাউন্ট না থাকে তার, সে যদি bkash অ্যাকাউন্ট খুলে, অর্থাৎ আপনি তাকে রেফার করবেন যে bkash অ্যাকাউন্ট খোল, তো খুলে দিবেন আপনি যদি পারেন। তো খুলে দেওয়ার পরে যদি ওই অ্যাকাউন্ট থেকে সে লেনদেন করে কোনো ধরনের, প্রথমে লেনদেন করলে আপনার অ্যাকাউন্ট যে আছে আপনার অ্যাকাউন্টে কিন্তু 50 টাকা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনি যে কয়জনকে এটা পাঠাবেন এই লিঙ্কটা, তারা যদি bkash অ্যাকাউন্ট খুলে, খোলার পরে যদি লেনদেন করে, ওদের লেনদেন করার ফলে আপনি কিন্তু এখান থেকে 50 টাকা করে পাবেন। অর্থাৎ প্রত্যেকজন যখন লেনদেন করবে আলাদা আলাদাভাবে কিন্তু আপনি 50 করে পাবেন। তো যে কয়জন করবে আপনারা প্রত্যেকবার 50 করে পাবেন। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এই bkash থেকে টাকা ইনকাম করতে পারেন। আর টাকা ইনকাম করা কিন্তু অত সহজ না, তা আপনাদের এইটুক কষ্ট করতেই হবে। তো আপনারা যারা এটুক করবেন তারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা রেফার করলেন এই জন্যই কিন্তু টাকাটা পেলেন। তো আপনারা চাইলে এটা করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।